In this lesson we learn the following. আমরা এই পাঠ থেকে যা যা শিখতে পাই সেটা আমরা ইনশাল্লাহ এখন বলবো। How to say in Arabic I want to go. এখানে কি জি জি এর পরে গো মানে ওখানে একটা কি যেন দিয়েছে বোঝা যাচ্ছে না। I want to go, আমি যেতে চাই। এই যে টু, ইনফিনিটিভ টু, I এটা ইনফিনিটিভ টু না যদিও। I want to go, আমি যেতে চাই। The Arabic for this is উরিদু আন আযহাবা। ওই যে আমরা এসো আরবি শিখেতে পড়েছি, উরিদু আন আযহাবা, আমি যেতে চাই। অর্থাৎ সব জায়গায় উরিদু দিয়ে মুদারের পূর্বে কি দিতে হবে? আন দিতে হবে। মনে রাখবেন এই আনের পরের ভার্বটা নির্ভর করবে কার উপরে? প্রথম অংশের উপরে। এটা ফার্স্ট পারসন হলে এটাও কি হবে? ফার্স্ট পারসন হবে। এটা সেকেন্ড পারসন হলে এটাও সেকেন্ড পারসন হবে। এটা যে পারসন এবং নাম্বার হবে এটাও সেই নাম্বার এবং পারসন হবে, মনে রাখবেন। যেমন আমরা যদি চিন্তা করি আমরা যেতে চাই, তাহলে কি হবে? নুরিদু আন নাজহাবা, নুরিদু আন নাজহাবা।
নাযহাবা।
যদি বলেন যে সে যেতে চায়, ইউরিদু আই ইয়াজহাবা। তুমি যেতে চাচ্ছ, তুরিদু আন তাজহাবা, আতুরিদু আন তাজহাবা, তুমি কি যেতে চাচ্ছ? এটা হচ্ছে কি নির্ভর করবে যাকে সম্বোধন করে বলা হবে তার উপরে। It literally means I want that I go. আমি চেয়েছিলাম যে আমি যাব, আমি যাব, বা এটা কেমন অর্থ করা যায়? আমি চেয়েছিলাম যে যাও, আমি যাও, আমি যাই, তাই না? আমি চেয়েছিলাম যে আমি যাই, স্বাভাবিক অর্থে। নোট that আজহাবা, এখানে দেখা যাচ্ছে যে ক্রিয়ার শেষে জবর হবে, তার কারণ হলো এখানে পূর্বে একটা আন আছে। এই আনটাকে বলে আনে নাসেবা। আনটাকে কি বলে? আনে নাসিবা।
নাসিবা।
তাহলে উরিদু আন আযহাবা অথবা তুরিদু আন তাযহাবা, নুরিদু আন নাযহাবা। তা বলছে is মানসুব, has a ending and this is caused by the preceding particle an। বলছে এখানে তার পূর্বে আন আসার কারণে মুদারের শেষ অক্ষরে কি হয়েছে? জবর হয়েছে। যেমন আমি খেতে চাই, তাহলে কি হবে? উরিদু আন আকুলা। তুমি খেতে চাও, তুরিদু আন তাকুলা। কিন্তু যদি প্রশ্ন করেন তুমি কি খেতে চাও, আতুরিদু আন তাকুলা, এরপরে মাযা তুরিদু আন তাশরাবা, তুমি কি পান করতে চাও? What do you want to drink? What do you want to drink? মাযা তুরিদু আন তাশরাবা, তুমি কি পান করতে চাও? এরপরে নুরিদু আন নাজলিসা আমামাকা, আমি আপনার সামনে বসতে চাই।
বসতে।
আমি না, আমরা।
আমরা।
আমরা আপনার সামনে বসতে চাই। তাহলে আমি যদি বসতে চাই আপনার সামনে, তাহলে কি হবে? উরিদু আন নাজলিসা আমামাকা। আমামাকা পরিবর্তন হবে না, কিন্তু এই ভাব দুইটার মধ্যে পরিবর্তন হবে, ঠিক আছে? এরপরে দেখেন তুরিদু জাইনাবু আন তাতবুখাল লাহমা। এখানে তাতবখা শব্দের অর্থ হচ্ছে কি করা? রান্না করা।
রান্না করা।
তবে হ্যাঁ, এটা হচ্ছে তবাখা ইয়াতবুখু, নুন প্যাটার্ন। তবাখা ইয়াতবুখু অর্থ কি?
রান্না করা।
রান্না করা। তাহলে তুরিদু জাইনাবু মানে জাইনাব চাচ্ছে, জাইনাব তো ফেমিনিন সিঙ্গুলার থার্ড পারসন, ওই জন্য কিন্তু এখানে তুরিদু হয়েছে। তুরিদু জাইনাবু আন তাতবাখা, এখানেও তাতবুখা, এখানেও কিন্তু দেখেন থার্ড পারসন ফেমিনিন সিঙ্গুলার হয়েছে, থার্ড পারসন ফেমিনিন সিঙ্গুলার হয়েছে। তাহলে কি হলো? তুরিদু জাইনাবু আন তাতবুখাল লাহমা, Zainab wants to go cook meat, অর্থাৎ জাইনাব মাংস বা গোশত রান্না করতে চায়।
মাংস।
ইউরিদু তবিবু, ডাক্তার কি চায়? আন ইয়ারজিআ ইলা বালাদিহি, ডাক্তার তার দেশে ফিরতে চায়। The doctor wants to return to his country, doctor তার দেশে ফিরতে চায়। এখানে কারো কোনো প্রশ্ন আছে? বুঝতে অসুবিধা হচ্ছে এরকম কেউ আছেন? অর্থাৎ এখানে নিয়ম হচ্ছে ইংরেজির মতন। যেমন আপনি যদি বলেন যে আমি ভাত খেতে যাব, তাহলে আপনার ইংরেজি কি হবে? I shall go to take মানে মিল, অথবা take lunch, take dinner, to take. এখানে টেক এটাও একটা ভার্ব, আবার গো এটাও একটা ভার্ব। ওইখানে যেমন ভার্বের সেকেন্ড ভার্বের আগে টু আসছে, এখানে সেকেন্ড ভার্বের আগে কি আসে? আন আসে।
আন আসছে।
আর ওইখানে ইংরেজিতে তো আর ভার্বের কোনো পার্সন নাম্বার নাই, ওখানে ভার্বের হচ্ছে ভার্ব সব শুধু থার্ড পার্সনের ক্ষেত্রে এস বা ইএস যুক্ত হয়, কিন্তু ভার্ব বাদ বাকি ভার্বগত পরিবর্তন হয়, কিন্তু অন্য কিছু পরিবর্তন হয় না। কিন্তু আরবিতে নাম্বার এবং পার্সন উভয়টাই পরিবর্তিত হবে উভয় ভার্বে। প্রথম ভার্বটাকে ফলো করবে সেকেন্ড ভার্ব, মনে রাখবেন।
আবার অনেক সময় মানে বিশেষ করে পার্সনটা ফলো করবে, বুঝতে পেরেছেন? নাম্বারটাও ফলো করবে। যেমন আবার অনেক সময় এরকম হতে পারে যে মানে টেন্সটা ফলো নাও করতে পারে। টেন্সটা বোঝেন? যেমন আমি যদি বলি আমি ভাত খেতে চেয়েছিলাম, তাহলে তো আর উরিদু দেওয়া যাবে না। কি হবে? আমি ভাত খেতে চেয়েছিলাম কি হবে? বা আমি খেতে চেয়েছিলাম কি হবে?
নুরিদু আন।
না না না, আরত্তু আন আকুলা কি হবে? আরত্তু আকুলা, কারণ আমি চেয়েছিলাম, এটা তো অতীত।
আরদ্দু আন আকুলা।
অতীত, জি।
এই জন্য এমনি নাম্বার পার্সন ঠিক হবে, কিন্তু ভার্বগত পরিবর্তন হতে পারে। আমার কথা সবাই বুঝেছেন? এখানে যদিও দুইটা মুদারে ব্যবহার করা হয়েছে, কিন্তু অনেক সময় প্রথম অংশটা কি ব্যবহার হতে পারে? মাদি ব্যবহার হতে পারে।
মাদি।
কিন্তু আপনি এসো আরবি শিখিত দেখেন, ওখানেও মনে হয় ধরনের ব্যবহার ছিল। এরপর এখানে আপনাদের আরবি শেখানো হচ্ছে। How to say Arabic, I study Arabic to understand the Quran. অর্থাৎ আমি কোরআন বুঝতে আরবি ভাষা শিখি। I study মানে কি?
শিখি।
শিখি। আমি স্টাডি করি, আমি পড়ি, আমি অধ্যয়ন করি। I study Arabic, আমি আরবি পড়ি, টু আন্ডারস্ট্যান্ড বুঝতে, দা কোরআন, আমি কোরআন বুঝতে আরবি স্টাডি করি বা অধ্যয়ন করি। The Arabic for this is আদরুসুল লুগাতাল আরবিয়াতা, এটা একটু শিখতে হবে ভালো করে। লিআফহামাল কুরআনা, এখানে কিন্তু মনে রাখবেন লি আফহামা, এখানে দেখেন আদরুসু ফার্স্ট পারসন সিঙ্গুলার, আফহামাটাও কি ফার্স্ট পারসন সিঙ্গুলার,
সিঙ্গুলার।
সিঙ্গুলার।
কিন্তু পার্থক্যটা কি? পার্থক্যটা হলো এই লি এর মাঝখানে, লি এবং আফহামার মাঝখানে একটা কি গোপন আছে জানেন?
আন।
আন গোপন আছে।
আন।
কারণ এই লিটা হচ্ছে লামু লিত্তালিল, কারণ বর্ণনা করে যে আমি কেন আরবি ভাষা পড়ছি, কোরআন বোঝার জন্য। তো এখানে আরেকভাবে পড়া, এটা আরেকভাবে করা যায় যে আদরুসুল লুগাতুল আরবিয়াতা মানে ফাহিমা, আপনার আফাহামা ইউফিমু লিফহামিল কুরআন, মাসদার ব্যবহার করা যায়, সেখানে আবার তখন আবার জবর লাগবে না। কিন্তু যেহেতু আমরা এখানে ভার ব্যবহার করেছি একই ভার, সেহেতু এখানে এটা আন গোপন আছে। তাহলে আদরুসুল লুগাতুল আরবিয়াতা লিয়াফহামাল কুরআন। তাহলে আমি যদি বলি আমি ইংরেজি ভাষা পড়ি, ইংরেজি ভাষা পড়ি কেন?
কোরআন বোঝার জন্য। তাহলে কি হবে? আদরুসুল লুগাতাল ইনজিলিজিয়াতা লি আফহামাল কোরআন, আমি ইংরেজি পড়ি কোরআন বোঝার জন্য। Note that the মুদারি আফহামা is মানসুব।
উস্তাদজি, উস্তাদজি,
ভালো করে দেখেন, এখানে ব্যাখ্যা দিছে। Note that the mudari afhama is mansub has a ending and that is because of the preceding lam. This lam is called the lamu talil. অর্থাৎ লামু তালিলের পর একটা আন গোপন থাকে, সেজন্য ওই পরবর্তী ভার্বের শেষ অক্ষরে জবর হয়ে যায়।
উস্তাদজি, যে লামি তালিল, এটা এই লামে কাই একই জিনিস না?
একই জিনিস, একই জিনিস, কারণ বর্ণনা করে দুইটাই। তাহলে আদরুসুল লুগাতাল আরবিয়াতা লিআফহামাল কুরআনা, যে আমি আরবি ভাষা অধ্যয়ন করি বা পড়ি আমি যাতে আমি কোরআন বুঝতে পারি।
কোরআনটা বোঝা যাবে।
কথাটা কিন্তু এরকম ছিল, এভাবে বলতে পারেন।
বুঝতে পারি।
আবার অথবা এভাবে বলতে পারেন যে আমি কোরআন বোঝার জন্য আরবি ভাষা অধ্যয়ন করি।
শিখি।
ক্লিয়ার?
জি।
তাহলে আদরুসুল লুগাতাল আরবিয়াতা লিয়াফহামাল কোরআন, এখানে আফহামু ক্রিয়াটি লাম হরফ দ্বারা মানসুব হয়েছে, এই লামকে বলা হয় লামুত তালিল। এরপরে আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, দেখেন খেয়াল করেন। আমি যেটা একটু আগেই বললাম, জাহাবতু আমি গিয়েছিলাম, কোথায়? ইলাল হাম্মাম, বাথরুমে। লি গসালা ইয়াগসিলু, লি আগসিলা ওয়াজহি। এটা গসালা ইয়াগসিলু কোন প্যাটার্ন? দত প্যাটার্ন। তাহলে প্রথম অংশ দেখেন, প্রথম অংশ কিন্তু মাদি, আর দ্বিতীয় অংশ কিন্তু একই নাম্বার পার্সনের মুদারে।
ইয়াগসিলু। মুরারি।
অর্থাৎ জাহাবতু ফার্স্ট পারসন সিঙ্গুলার, আর আগসিলু এটাও ফার্স্ট পারসন সিঙ্গুলার, কিন্তু পার্থক্য কি হলো? লি আসার কারণে ইয়াগসিলুর
বাজে।
আগসিলা।
আগসিলুর জায়গায় আগসিলা হয়ে গেল। তাহলে জাহাবতু আমি গিয়েছিলাম বাথরুমে আমার মুখমণ্ডল ধোয়ার জন্য। I went to the bathroom to wash my face. ফাতাহতু নাফিজাতা লিয়াখরুজা যুবাবু, লিয়াখরুজা যুবাবু।
না, আমি জানালা খুলে
ফাতাহতু নাফিজাতা, আমি জানালাটা খুলেছিলাম যাতে ইয়াখরুজা বের হতে পারে।
বের করার
এখানে কিন্তু খেয়াল করেন, কিন্তু ভুল করলে কিন্তু নিজের কপালে ভুল। এই ইয়াখরুজা এটা কিন্তু এক নাম্বার ফর্ম থেকে, এক নাম্বার ফর্ম থেকে আসলে এর অর্থ হবে বের হওয়া।
আর যদি 4 নাম্বার থেকে আসে তাহলে কি হবে?
বের করা।
বের করা।
বের করা। মনে রাখবেন, যদি এখানে অর্থ হতো আর আরবিটা এরকম হতো লিয়ুখরিজা, তাহলে এই আপনার জুবাবু হতো না, তখন কি হতো? জুবাবা হতো। ক্লিয়ার? তাহলে ফাতাহতুন, হ্যাঁ
উস্তাদ জি, প্লিজ এবারটা একবার বলেন আর যেটা বুঝতে পারি না।
বলছি, এখানে এখানে দেখেন আমরা অনেক সময় গুরুত্ব দেই না যে ফর্ম, ভার্বের ফর্মটা গুরুত্বপূর্ণ কিনা। এই যে ইয়াখরুজু, এটা কিন্তু নুন প্যাটার্ন থেকে আসছে, এর অর্থ হলো বের হওয়া।
জি, হওয়া,
এর অর্থ কি? বের হওয়া।
বের হওয়া।
কিন্তু এটা যদি 4 নাম্বার ফর্ম থেকে আসে তখন এটা হতো হচ্ছে লিয়ুখরিজা। যেমন কোরআনে আছে না, আমি কোরআন নাজিল করেছি যাতে লিয়ুখরিজা মিনাজ জুলুমাতি ইলান নূর, এরকম আছে না? লিয়ুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর, লিতুখরিজান নাস, ওই যে ওখানে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে বের করতে পারি।
নূর।
তো এখানে যদি সেটা হতো তাহলে কিন্তু জুবা বা হতো, কারণ তখন কর্তা কে হতো? আমি কর্তা হতাম। কে কর্তা হতো? আমি,
আনা।
আমি।
আনা।
মানে আনা। আর এখানে কর্তা কিন্তু জুবাব নিজেই।
জুবা, জি।
অর্থাৎ এর অর্থ হলো যে আমি জানালাটা খুললাম যাতে মাছিটা বের হয়ে যেতে পারে। I open the window so that, যাতে the flies may go out, অর্থাৎ ফ্লাইস মানে কি? মাছি, মে গো আউট, যাতে সে গো আউট হতে পারে, বের হয়ে যেতে পারে।
যেন উড়ে চলে যেতে পারে।
তাহলে এখানে লিয়া খরুজা ব্যবহার হওয়ার কারণে এখানে অর্থ হবে হচ্ছে ফাইল হবে জুবাব। তাহলে আমি জানালাটা খুলে দিলাম মাছি বের হওয়ার জন্য, এভাবে অর্থ করতে পারেন। মাছিটি বের হওয়ার জন্য আমি কি করলাম? জানালাটা খুলে দিলাম।
খুলে দিলেন।
অথবা আমি জানালাটা খুললাম যাতে মাছিটা বের হতে পারে বা বের হয়ে যায়। এরপরে দেখেন খলাকানাল্লাহু, এখানে কিন্তু আরেকটা ফ্যাক্ট আছে। এই কফের উপরে যদি জবর হতো, সাকিন হতো, তাহলে এটার অর্থ হতো সাবজেক্ট হতাম আমরা, নাহনু। খেয়াল করেন, এটা যদি হতো খলাক না, তাহলে সাবজেক্ট কি হতো? নাহনু।
না, না হইতো না।
না হতো, বা মানে না, এটা না মানে হচ্ছে নাহনু আর কি, আমরা আর কি। আর যেহেতু এখানে খলা কনা, এখানে সাবজেক্ট কিন্তু আল্লাহ, আর কর্ম অবজেক্ট হলো না। বুঝতে পেরেছেন এবার? খলাকানা, আমাদেরকে সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা।
আর
কেন সৃষ্টি করেছেন? লিনা আবুদাহু, যাতে আমরা তার কি করতে পারি?
ইবাদত করতে পারি।
ইবাদত করতে পারি।
দেখেন এখানে নাটা ফার্স্ট পারসন প্লুরাল, এই জন্য এখানে ভার্বটাও কি হয়েছে?
ফার্স্ট পারসন প্লুরাল হয়েছে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন যাতে আমরা তার ইবাদত করি। Allah has created us so that we may worship him. We may worship him. আচ্ছা, ওয়ারশিপের এখানে পিটা ডাবল হয় কখন? হ্যাঁ, আচ্ছা, খলাকান আল্লাহু তাআলা লিনা'বুদাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন যাতে আমরা তার কি করি? ইবাদত করি।
ইবাদত করি।
যাতে আমরা তার ইবাদত করি। তার মানে আল্লাহ তাআলা অযথা আমাদেরকে সৃষ্টি করেননি, আমরা যেন তার ইবাদত করি সেই জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। ইউমকিনু, it's possible. ইউমকিন মানে কি? It's possible. অর্থাৎ আয়ুমকিনুনি আন আজলিসা হুনা। আমার মনে হয় এটুক থাক নাকি, এটা একটু জটিল আছে, পরের গুলো মঞ্জু আছে, এই আর কি, এরপরে একটু কঠিন আছে, তো এবং থাকবে নাকি সব করে দিব?
না, থাকুক ওস্তাদজি।
তাহলে এই দুইটা নিয়মে আপনারা নিজেরা নিজেরা একটু প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু শিখতে পারবেন। এগুলো কিন্তু শুধুমাত্র কোরআন বোঝার জন্য না, আরবি বোঝার জন্য, আরবিতে কথা বলার জন্য কিন্তু এগুলো খুবই উপকারী, যেগুলো আমরা পড়তেছি এখন বা পড়বো ইনশাল্লাহ। 4 নাম্বারটা কিছুটা অ্যারাবিক স্পোকেনের জন্য মনে হয় ওই আঙ্গিকে আর কি ই করা, সাজানো।
ওস্তাদজি, ওস্তাদজি, তাহলে এখানে সবগুলো আনটা এখানে দেখাইছে এই নিয়মগুলোর পর্যন্ত।
বলেন আবার। হ্যাঁ, আনটা হচ্ছে ওই তে, তে বলে না, তে ভাত খেতে, তারপরে সো that ইংরেজিতে যেটা বলে যাতে, এইগুলো হচ্ছে ওই আপনার আন ব্যবহার করতে হয়।
জি।
রিজি আপা কি পরবর্তী ক্লাসের জন্য না এই ক্লাসের জন্য হাত উঠানো?
না না, আমি তো পরবর্তী ক্লাসের জন্যই।
ও বাবা,
ওস্তাদজি, তাহলে সবগুলোর মাঝখানে এখানে লি আফামা, লি আন আফামা এরকম,
যেখানে লি থাকবে সেখানে আন দেয়া লাগবে না।
মানে আনটা লুকাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ, তখন ওই লি এর পরে আনটা লুকায়িত থাকবে।
যেমন লি না আবুদাহু এখানে।
লিনা আবু দাউ, যাতে আমরা, সো that মনে রাখবেন, লি যখন থাকবে।